আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একটা বিশাল বড় একটা গরু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে রয়েছি খুলনা ডুমুরিয়া উপজেলার আঠারো মাইল বেতাগ্রাম গরুহাটে। এক বিশাল গরুহাটে আমরা এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের একদম তরতাজা একদম সুঠাম দেহের একটা গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। ভাই, আমাদের সাথে একটু কথা বলেন, এদিক তাকান।
বলেন বলেন।
এই গরুটা কি আপনার?
জি,
এই গরুটার দাম আপনি কত চাচ্ছেন?
এই দাম চাচ্ছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা। কত মণ মাংস হতে পারে এটাতে?
তা দশ মন আছে।
দশ মণ।
হুম,
এটা কি আপনি কিনে নিয়ে আসছেন নাকি আপনার বাড়ির?
বাড়ির বাচ্চা গরু, পোষা গরু।
এটাকে কি খাইতে দেন কি আপনি?
এই গরু খাতি ঘাস ফল বিচুলি ভুসি এই সমস্ত।
এটার বয়স কতদিন?
এই বয়স মানে তিন বছর আছে,
তিন বছর বয়স। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। এত বড় দেহের এটা কোন জাতের আসলে এত বড় হলো?
এ হচ্ছে ওই ফ্রিজিয়ান, ফ্রি ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তো কত হলে বিক্রি করবেন লাস্ট একটু বলেন তো আমাদের।
ও তিন লাখের কাছাকাছি ধরলে দিয়ে দেবো।
মানে তিন ভাঙবেন না?
মাংস খাচ্ছিলাম না,
তিন ভাঙতে চাচ্ছেন না, তিনের উপরে হলে বিক্রি করবেন, তিনের নিচে আসবেন না?
ওই দেখছি ওটা আরেক বলা যাবে না, বলা যাবে না। এখন আর টাকা আছে তিন হলে আমাদের ভালো হয়।
তারপরও নিজের একটা ইয়ে আছে না, যে আইডিয়া, তিন হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখ সুপ্রিয় দর্শক, সুঠাম দেহের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির একেবারে বাড়ির পালন করা পোষা গরু, বাড়ির পোষা গরু, একেবারে বলতে হবে যে তরতাজা, একেবারে কোনো ভেজাল নাই এই গরুতে, ভেজাল মুক্ত। আপনার নামটা বলে দেন আমাদের, আপনার ঠিকানা বলেন।
রিজাউল, রিজাউল, আঠারো মাইল এত গ্রাম,
আঠারো মাইল বেতাগ্রাম আপনার বাসা, আপনার নাম রিজাউল।
রিজাউল।
তো রিজাউল ভাইয়ের কাছে যদি আপনারা আসেন তাহলে এরকম সুঠাম দেহের একটা গরু পাবেন। এবং আজকে সোমবার গরু হাট চলছে আঠারো মাইল বাজারে, আপনারা আসলে এরকম সুঠাম দেহের গরু দেখতে পাবেন। আপনারা চাইলে এই গরুটা কিনতে পারেন, তিন লাখের আশেপাশে বিক্রি হবে, আপনারা দরদাম করে সেটা কিনতে পারবেন। প্রিয় দর্শক, বিশাল বড় দেহের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, একেবারে তরতাজা গরু, একেবারে বলতে হবে সুঠাম দেহের একটা গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুটা গরুটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক মোটা তাজা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি।
এই গরুটা কি আপনি নিয়ে এসেছেন?
জি ভাই,
এটা কোন জাতের গরু?
এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, শাহিওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন এখানে, একেবারে সুঠাম দেহের গরু। গরুটা কত কেজি ওজন হতে পারে?
তা কেজি হিসাব করে করতে পারেন, মনের হিসাব করে বলতে পারি আট মন।
কয় মণ? কয় মণ? আট মণ ওজন হবে। দাম চাচ্ছেন কত গরুটার?
যাচ্ছে দুইশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন। দুশো পঞ্চান্ন, তার মানে দুই লাখ পঞ্চান্ন হাজার। এই গরুটার দাম দুই লাখ পঞ্চান্ন হাজার। কত মণ ওজন বললেন?
আট মন।
আট মণ ওজনের একটা গরু দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে। দর্শক, আঠারো মাইল বাজারেই কিন্তু পাওয়া যাচ্ছে এই গরুটি, আপনারা একেবারে মেন রোডের পাশেই পাওয়া যাবে। বিশাল দেহের একেবারে সুঠাম দেহের কোরবানি উপযোগী একটি গরু আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
আমার গরু আরো আছে, আসতেছে, এখনো বহু গরু আছে আমার, প্রায় আঠারোটা উনিশটা হবে।
কতগুলো গরু আছে আপনার? মানে কোথা থেকে, মানে এই গরুগুলো কি সব বাসা থেকে কিনে কিনে এনে?
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে কিনা, আর আমার খামারের গরু আছে দুটো।
আপনার আপনার খামার আছে তাই তো?
তো অনেক সুন্দর গরু, গরুটাকে খাওয়ান কি
গরু এমনি খায় খুদের ভাত, খোল, ভুসি, এই দানাদার জাতীয় খাবার।
প্রতিদিন? প্রতিদিন এই গরুটার পিছনে কেমন টাকা খরচ হয়?
ও ছয়শো
ছয়শো টাকা খরচ হয় প্রতিদিন।
প্রতিদিন, ছয়শো টাকা খরচ।
একদিন রাখলে ছয়শো টাকা খরচ হবে। তো এই যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন, ভেঙে চুরে কেমন দাম, মানে কম বেশি করে
দাম হচ্ছে মনে করেন কেউ এসে বিশ বলতিছে, কেউ দুশো বলতিছে, কেউ দুশো বাইশ বলতিছে, কেউ দুশো দশ বলতিছে, বিভিন্ন রকমের কথা কাছে।
এরকম বলতেছে না? তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে সুঠাম দেহের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, লাল কালারের একটা গরু, গরুটার সাইজ কিন্তু ভালো, দেখতেও ভালো। আবার গুতায় দেখি, এটা দাম কত চাচ্ছেন আপনি?
এক লক্ষ সত্তর হাজার,
এক লক্ষ সত্তর হাজার টাকা। কত মন ওজন হবে এটা?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। ভেঙে চুরে কম বেশি কত?
গরু সাড়ে ছয় মন মাংস আছে এর গায়ে।
মানে দাম কম বেশি কত যাচ্ছেন ভেঙে চুরে?
এক লক্ষ ছেষট্টি সাতষট্টি হলে দিয়ে দিবান।
এক লক্ষ ছেষট্টি সাতষট্টি হলে দিয়ে দেবেন। প্রিয় দর্শক, এক লক্ষ ছেষট্টি সাতষট্টি হাজার হলে এই সুঠাম দেহের কোরবানি উপযোগী এই গরুটা কিন্তু বিক্রি হবে। যাই হোক প্রিয় দর্শক, আজকের মতো এই আঠারো মাইল বাজার থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল, বাংলাদেশ ডিজিটাল টিভির পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো না কোনো গরু হাটে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।